বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় সরকারি গাড়ীচালক কল্যান সমিতির শপথ ও আলোচনা সভা অনুষ্ঠিত। ২২শে ফেব্রুয়ারি শনিবার সকালে স্বাস্থ্য অধিদপ্তরের বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় সরকারি গাড়ীচালক কল্যান সমিতির উদ্যোগে শপথ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় সরকারি গাড়ীচালক কল্যান সমিতির উদ্যোগে স্বাস্থ্য বিভাগের গাড়ীচালক সমিতির পূর্ণাঙ্গ কমিটির শপথ বাক্য ও গাড়ি চালকদের যৌক্তিক দাবি দাওয়া নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন জিয়াউর রহমান ফাউন্ডেশন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুস সালাম, মহাসচিব, ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ, অধ্যাপক রফিকুল কবির, সহ সম্পাদক, পরিবার কল্যাণ বিষয়ক জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, অধ্যাপক ডাক্তার মোস্তাক রহিম স্বপন, সহ সভাপতি, doctors association of Bangladesh, doctor Mohammad Mehedi Hasan, senior যুগ্ম সাধারণ সম্পাদক, ডাক্তার মোহাম্মদ ফারুক হোসেন, সভাপতি, স্বাস্থ্য অধিদপ্তর ও মহাখালী অঞ্চল doctors association of Bangladesh, doctor Arifin Ranju, সাধারণ সম্পাদক, স্বাস্থ্য অধিদপ্তর ও মহাখালী অঞ্চল ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এবং স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন সহ অনেক কর্মকর্তারা উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন মোহাম্মদ শহীদ মিয়া, সভাপতি, বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় সরকারি গাড়ী চালক কল্যাণ সমিতির কেন্দ্রীয় কমিটি, স্বাস্থ্য অধিদপ্তর, মহাখালী, ঢাকা। বিস্তারিত থাকছে নিউজ ডেস্কে।
আমার ন্যায্য পয়সা, এটা কিন্তু আমার কোনো অবৈধ পয়সা না। আমি সেই অবৈধ পয়সা না, অথবা ওই পয়সাটা আমি নিতে গেলে আমাকে 30% 40% দিতে হবে। কেন দিতে হবে? আমি তো অন্যায় কিছু করতেছি।
চালানোর জন্য প্রয়োজন আমাদের সবাই একত্রিত থাকা এবং সংগঠনের প্রতিটা লোক কার ব্যক্তি হিসেবে সংগঠন না, সংগঠন সবার, আর সবাই মিলে সংগঠন হয়।
তাদেরকে তাদের শহীদের জন্য আজকে আমি এখানে দাঁড়ায় বাংলা কথা বলতে পারতেছি, নাহলে আমি বলতে পারতেছি না। পাশাপাশি আমি স্মরণ করি এই যে উনি গত 17 বছর সরকার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যারা নিহত হয়েছে, বিশেষ করে এই যে জুলাই বিপ্লবে যারা নিহত হয়েছে তাদের প্রত্যেককে আমি স্মরণ করছি। হয়তো এই বিপ্লবটা না হলে আমি এখানে দাঁড়াতে পারতাম না, আর হানিফের মতো লোকরা এটা সংগঠিত করতে পারতো না। অতএব তাদেরকে আমার এখানে এসে একটা জিনিস খুব ভালো লাগছে যে আপনার যে সুশৃঙ্খল ভাবে, আমি অনেক জায়গায় যাই কিন্তু এতখানি শৃঙ্খলা কোনো থাকে না, এটা আমার সবচেয়ে ভালো লাগছে। আমি এই জন্য হানিফকে এবং শহীদকে দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাই। হানিফকে অসংখ্য ধন্যবাদ জানাবো আরেকটা কারণে, সে কিন্তু 8টা বিভাগে যায়, ঘুরে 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 কমিটি করে আসছে, করে এসে পরবর্তী পর্যায়ে এই কমিটি, এই যে সাংগঠনিক দক্ষতা, এই যে তার সাংগঠনিক দক্ষতা, এটি কিন্তু মারাত্মক জিনিস। অনেকে কিন্তু সংগঠনের সাথে জড়িত থাকে, কিন্তু দক্ষতা একটা বড় জিনিস, কিভাবে গুছাই আনতে হবে সেটা হালিম জানে।